আবারও গঙ্গার ভাঙন, আতঙ্কে শ্যামপুর, ইসলামপুর ও হাসানপুর, গ্রাস করছে ফসলি জমি। অবিরাম বৃষ্টিতে জলস্তর বেড়েই চলেছে গঙ্গায়, আর তারই প্রভাবে আজ ধসে পড়েছে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের শ্যামপুর, ইসলামপুর ও হাসানপুর গ্রাম বিস্তীর্ণ চাষযোগ্য জমি। ভাঙনের এই ভয়ঙ্কর দৃশ্য আজ আতঙ্ক সৃষ্টি করেছে পুরো এলাকা জুড়ে। গ্রামবাসীরা বলছেন, এই তো শুরু, যদি এখনই ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমাদের গ্রাম একদিন থাকবে না। প্রতি বছর একই ভাঙন, কিন্তু এখনও কোনো স্থায়ী ব্যবস্থা নেই। চাষের জমি চলে গেলেই আমরা খাবো কি? এই ভাঙন আর শুধু ভৌগোলিক নয়, এটি এখন জীবিকার ওপর আঘাত। আজ জমি গেল, কাল ঘর যাবে। শামশেরগঞ্জের মতো ভয়াবহ পরিস্থিতি যেন আর ফিরে না আসে, সেজন্যই গ্রামবাসীরা আগেভাগেই চাইছেন প্রতিরোধমূলক ব্যবস্থা। স্থানীয় বিজেপি নেতা জানান যে, প্রশাসনকে আমরা জানিয়েছি, তবে আজ আর শুধু কাগজে কলমে না, আমরা মাঠে চাই কাজ। স্থায়ী বাঁধ, শক্ত প্রতিরক্ষা ও ভাঙন রোধে বৈজ্ঞানিক পরিকল্পনা এখনই প্রয়োজন। এই ভাঙন যে কোনো মুহূর্তে রূপ নিতে পারে এক দুর্যোগে। আজ যদি প্রশাসন, জনপ্রতিনিধি ও সমাজ একসঙ্গে না আসে, তবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা দায়ী থাকব। সময় এসেছে জেগে ওঠার। গঙ্গা যেন কারো চোখের জল না হয়ে ওঠে। ভাঙন ঠেকাও, জীবন বাঁচাও। আজ না থামালে কাল থামার আর উপায় থাকবে না।
এবারে সুতি বিধানসভা লক্ষ্মীপুর পঞ্চায়েত শ্যামপুর গ্রামে। তো শ্যামপুর গ্রামটা তো বুঝতেই পারছেন, শ্যামপুর গ্রাম একবারে নদীর ধারে বাড়ি, আর ইসলামপুর আর হাসানপুর মানে সবই নদীর ধারে বাড়ি। যেভাবে আট না ন কাঠা নিয়ে জমি নিয়ে বসে গেছে, ভবিষ্যৎ খুব আমাদের অন্ধকার। মানে আমাদের সুতি বিধানসভায় লক্ষ্মীপুর পঞ্চায়েতে শ্যামপুর, হাসানপুর, ইসলামপুর যেভাবে মানে হালকা তো এখন বৃদ্ধি হয়েছে জল, তাতে যদি এরকম সাত আট কাঠা নিয়ে যদি বসে যায়, তাহলে ভবিষ্যতে আমরা আমাদের ভবিষ্যৎ অন্ধকার আছে।
ভালো সিধা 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 ভালো করে।
আমাদের বাড়িঘর বাড়িঘর বাড়িঘরে বাস করা আমাদের প্রচণ্ড অসুবিধায় পড়ে যাব আমরা। কারণ এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি সুতি বিধানসভা মুর্শিদাবাদ মুর্শিদাবাদ জেলা। কারণ এর আগেও দেখেছিলেন এই ধানগোড়াতে যেভাবে ক্ষয়ক্ষতি হয়েছে, কোনো সরকার রাজ্য সরকার থেকে কোনো পদক্ষেপ হয়নি। আর আগামীতে কেন্দ্র সরকার থেকে কিছু টাকা এসেছিল, টাকা চুরি করেছে, সেই বলে কাজ হয়নি। আজ গোটা গোটা মানে বলবো কি ফারাক্কা থেকে আপনার সাগরদিঘি পর্যন্ত খালি নদী কাটার সমস্যাই চলছে। আর এটার জন্য কিন্তু অনেকগুলো টাকা আসছে, আর নেতা মন্ত্রীরা মুর্শিদাবাদে লুটাপুটে খাচ্ছে। তা আবার আজকে ঘটনা তুলে ধরলাম, কারণ এখানে দেখুন সাত আট কাঠা জমি নিয়ে বসে গেছে একবারে। মানে সাত আট কাঠা জমি নিয়ে বসে যাওয়া মানে হচ্ছে হালকা পানি যদি মানে জল যদি বৃদ্ধি হয়, তাতেই যদি কেটে সব ভেসে যায়, তাহলে আগামীতে যত বেশি জল হবে তখন কি হতে পারে। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, শিগগিরই করুন এগুলো কাজ, কাজগুলো করার দরকার আছে, আর মানুষের যেন উপকার হয় সে ব্যবস্থাটা করবেন।
আমি ঘুরে আসি, আমি ঘুরে আসছি, আমি ঘুরে।